সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো আজকে আবার একটা নতুন ডেলি ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো। আমি কিন্তু আজকে আমার সারা দিনের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। এর আগের ভিডিওতেও আমি তোমাদের অনেক কিছু শেয়ার করে থাকি, কিন্তু পুরো দিনের ভিডিওটা কখনোই শেয়ার করা হয়নি। আর আজকে কিন্তু সকাল থেকে পুরো সন্ধে পর্যন্ত, মানে রাত পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো সকালবেলায় উঠে কিন্তু আমার স্নান করা, পুজো দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর সকালের বাসি কাজ যেগুলো থাকে সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ তখন যেহেতু কেউ ঘুম থেকে ওঠেনি, তো আমাকে আর ক্যামেরা ধরে দেওয়ার মতন কেউ ছিল না। তো সেই কারণে, আর আমার কাছে যেহেতু ভিডিও স্ট্যান্ডও নেই, তো সেই কারণে তোমাদেরকে আমি বাসি কাজ যেগুলো করেছি, মানে সকালবেলায় উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে তুলসীতলা লেপেছি, সেসব আর তোমাদেরকে দেখাতে পারিনি। বাসন ধুয়েছি, সেসব আর দেখানো হয়নি আর কি। তো সকালবেলায় উঠে এসব করে স্নান করে ঠাকুর। তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের তো বললামই। তো এখন প্রসাদটা নামিয়ে নেব, প্রসাদটা নামিয়ে যাব চা করতে। আর পুপুসোনা ঘুমোচ্ছে, ডুগ্গুও ঘুমোচ্ছে, ওরা দুই ভাই বোন এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। আর দুষ্টু তো পড়তে চলে গেছে উঠে। তো চলো আমি প্রসাদটা নামিয়ে বাইরে যাই, তারপর তোমাদের দেখাই। তো দেখো আমি বাইরে চলে এসেছি, মানে প্রসাদ ট্রসাদ নামিয়ে বাইরে চলে এসেছি। আর দেখো পিসি তোমাদেরকে বলছে হাই। আর এটা রাজ, আমার ভাসুরের ছেলে, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছেলের ছেলে আর কি। তো দেখো মা কিন্তু চা করে ফেলেছে, চাটা আমি করিনি, মাই করেছে। চা করে খেতে দিয়ে দিয়েছে আমাকে আর পিসিকে। আর রাজ সকালবেলায় চাটা খায় না, ও চা পছন্দ করে না। আর ঘরের মধ্যে দেখলে তো চেয়ারে দুষ্টুও চা খাচ্ছে। তো চলো চাটা খেয়ে রান্নাঘরে যাব। তো দেখো আমি কিন্তু পুপুসোনা উঠে গেছিলো চা খাওয়ার পরে, ওকে খাইয়ে টাইয়ে রেডি করে ওকে আর আজকে স্কুলে পাঠাইনি, ভীষণ গরম পড়েছে জানো তো, এই জন্য আর ওকে স্কুলে পাঠাইনি। তো দেখো আমার কিন্তু রান্নাঘরে অনেকটা সময় হয়ে গেছে ঢুকেছি। তো দেখো এই তরকারিটা হয়ে গেছে, আর উনুনে ডাল হচ্ছে, তো ডালটা এখনও ফোটেনি। তো দেখো আমার অবস্থা তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো কি অবস্থা, রান্নাঘরে ঢুকেছি। যেহেতু আজকে গরমটা একটু বেশ ভালোই পড়েছে, কিন্তু এখন যেহেতু সকালবেলায় খুব একটা গরম এখনও পর্যন্ত রোদটা ঠিক মতন ওঠেনি, তো তাই ভাবছিলাম রোদ ওঠার আগে আগে রান্নাটা করে ফেলবো, নাহলে খুব কষ্ট হয়ে যায় আর কি গরমে। যেহেতু উনুনে রান্না করছি, উনুনের জালে, জালের একটা ইয়ে আঁচ আসে আর কি, খুব গরম লাগে ঘরের মধ্যে। আর এই ঘরটা না খুব একটা বড় না, তো অল্প জায়গার মধ্যে রান্নাঘর, মানে রান্না করার জায়গাটা অল্প অল্প জায়গার মধ্যে ঘর করা হয়েছে, এই জন্য এই ঘরটায় ভীষণ গরম লাগে। তো দেখো ডালটাও আমি কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর ওই পাশে ভাতটাও ফুটে উঠেছে, ভাতটাও প্রায় হয়ে এসছে, ভাতটাও ঢেলে নেব। তো দেখো ডালটা আমি কিন্তু নামিয়ে নিয়েছি, ডালটা নামানো হয়ে গেছে। আর ভাতের ফ্যানটাও ঝরতে দিয়ে দিয়েছি দেখো বাইরে। তো ভাতের ফ্যানটা ঝরে গেলে ভাতটাও গামলায় ঢেলে নেব। তো ডালটা আমি দেখো ডালটা নামিয়ে দিয়েছি, এবার শুধু আমের টকটা করব, মানে আমের একটা চাটনি করব, বেশি গাঢ় করে নয়, পাতলা করে, যাতে ভাত দিয়ে খাওয়া যায়। চিনি দিয়ে, আর চিনি দিয়ে বেশ ভালো করে একটু মানে গাঢ় গাঢ় করবো না, পাতলা করে একটু টক টাইপের আর কি করবো। তো দেখো আমার কিন্তু আমের টকটাও হয়ে গেছে, দেখো কীরকম পাতলা করেছি, জাস্ট সর্ষে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে ওর মধ্যে আমটাকে মানে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিয়ে পাতলা করে এরকম চিনি দিয়ে রান্না করে নিয়েছি। তো দেখো রান্না কিন্তু আমার কমপ্লিট। আর আমার অবস্থা দেখো, আমার কপালে কিন্তু টিপ ছিল, আর রান্নাঘরে ঢুকলে এরকম ঘেমে একসা হয়ে যায়, কপালের টিপ একদিনও থাকে না, মানে উঠে কোথায় চলে যায় আমি নিজেও জানি না। তো দেখো রান্না হয়ে গেছে, কিন্তু রান্না হয়ে গেলে কি হবে, এখনও কিন্তু কাজ শেষ হয়নি এই ঘরের, এখনও রান্নাঘর গোছাতে হবে, আর ডাল তরকারিগুলো ওই ঘরে নিয়ে যেতে হবে, ভাতটা ঢালতে হবে, তারপরে বাসনগুলো মাজতে হবে, রান্নাঘর মানে লেপতে হবে। তো ঠিক আছে চলো কাজ গুছিয়ে নিই। তো দেখো আমার কিন্তু রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ, তা আমি এখানে একটু চেয়ারে বসেছি, একটুখানি ফ্যানের হাওয়া খেয়ে নেব। তারপরে যা গরম পড়েছে, আর পুপুসোনা ওই বাড়িতে আছে, ওখান থেকে ওকে আনবো, তারপর ওকে খাওয়াবো। তাই ভাবলাম একটুখানি বসি, একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে ওকে এনে খাইয়ে দেবো, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেব। তো মায়ের খাওয়া হয়ে গেছে। মা আসলে দুষ্টুকে যখন খাওয়ায় না, দুষ্টু স্কুলে যায় যখন, তখন কিন্তু মা একবারে খেয়ে নেয়, মানে দুষ্টুকে যখন খাওয়া ভাত দেয় তখন মাও খেয়ে নেয় আর ডুগুকেও খাইয়ে দেয়। তো আমি আর পুপুসোনায় সবার শেষে খাই, কারণ পুপুসোনা কারোর হাতে খায় না, তোমরা তো জানোই, ওর খেতে এত টাইম লাগে যে ওকে ধৈর্য নিয়ে কেউ খাওয়াতেই চায় না। তো ওর জন্য আর ও কারোর হাতে খেতেও চায় না, এর জন্য কেউ ওকে খাওয়ায় না সেরকমভাবে। শুধু পিসির হাতে দু এক সময় খায়, তাও সেটা ফোন দিয়ে অনেক কষ্ট করে খাওয়াতে হয় ওকে। তো সেই টাইমটা আর কারোর হয় না। তো দেখো আমাদের কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, পুপুসোনাকেও স্নান করে খাইয়ে টাইয়ে চলে এসেছি ঘরে।
তো তারপর দেখো দুপুরে কিন্তু একটা লম্বা ঘুম দেওয়ার পরে আমি বিছানার চাদরটা পাল্টে নিলাম, যেহেতু বেশ কয়েকদিন হয়েছে বিছানার চাদরটা বিছানায় পাতা ছিল, তাই জন্য বেড কভারটা আর কি চেঞ্জ করে নিলাম। তো এখন আমি এই ঘরটা মুছবো, পুরো ঘরটা মুছে গাটা একটু ধুয়ে নেবো, আর এগুলো সকালে কাচবো। যেহেতু সকালবেলায় ওরা ঘুমিয়ে থাকে তাই আর এগুলো তোলা হয় না, তাই এখনই তুলে নিলাম। তো চলো এখন আমি এগুলো তো তুলে নিলাম, এগুলো এখন গুছিয়ে রাখি, সকালবেলা এগুলো ভেজাবো, সকালবেলাই একবারে ধুয়ে দেবো। তো এখন একটু গায়ে জল ঢালবো, মানে এত গরম লাগছে, যেহেতু খুব সকালে স্নান করি, তো আমি কিন্তু রোজই এরকম গরম পড়েছে রোজই করি এটা। তো দেখো ঘরটা মুছে নিয়েছিলাম, ঘরটা এখনও ভেজা আছে, আর আমি কিন্তু গা ধুয়ে ঘরে চলে এসেছি। আর কিছু জামা কাপড় শুকোতে দেওয়া হয়েছিল, সেগুলো এখন ভাঁজ করে নেব, মানে সেগুলো এখন ভাঁজ করে গুছিয়ে রাখবো। তো চলো এগুলো ভাঁজ করে আমি আবার পুপুসোনাকে একটু পড়াতে বসবো, যেহেতু সন্ধে সন্ধে হয়ে আসবে, তাই সন্ধ্যের আগে ওকে পড়িয়ে নেব, তারপরে তো সন্ধে টন্ধে দেওয়ার একটা ব্যাপার আছে। তো আমি এগুলো গুছিয়ে নিই, তারপরে ওকে নিয়ে আসবো, ও রয়েছে পিসির কাছে। তো দেখো ওকে কিন্তু নিয়ে এসেছি বাড়িতে, আর পড়াতে বসবো এখনই। তো ওকে দুষ্টু স্কুলে গেছিলো, ওর জন্য একটা মানে ক্যাডবেরি নিয়ে এসছে, তো সেটাই ওকে এনে দিয়েছে। আর ও দেখো ছিঁড়ছে, ছেঁড়ার চেষ্টা করছে, তো পারবে না আমি জানি, তাও চেষ্টা করছে। তো আমি ওকে বলছিলাম কে দিয়েছে এটা, ও বলছে দিদিয়া দিয়েছে। মানে দুষ্টুকে ও দিদিয়া বলে, আবার মাঝে মাঝে দুষ্টু দিদি বলে, মাঝে মাঝে দিদি বলে, মানে ওর মুড যখন যেরকম হয় তখন সেরকমভাবে ওকে ডাকে। তো চলো আমি ওকে একটু পড়িয়ে নিই। তো দেখো পড়াশোনা কিন্তু ওর হয়ে গেছিলো, আমি সন্ধেও দিয়ে চলে এসেছি এই ঘরে, মানে আমাদের টিভির ঘরে আর কি। তো চা বসিয়ে দিয়েছি, আর এখন সকালবেলা যেহেতু লিকার চা খেয়েছিলাম তাই এখন একটু দুধ চা করছি। তো দেখো চাটা আমি ঢেলে নিয়েছি, আর আমি চা যখন ঢেলেছি পিসি পিসি পিসির ঘর থেকে চিড়ে ভাজা করে নিয়ে এসছে, সন্ধ্যেবেলায় খাবে বলে চায়ের সঙ্গে। তো দেখো চিড়ে ভাজাটা তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু লাল চিড়ে, মানে সাদা চিড়ে না, কিন্তু এটা লাল চিড়ে, মোটা মোটা এক ধরনের চিড়ে হয় লাল, তো সেটাই পিসি ভাজা করে চানাচুর দিয়ে নিয়ে এসছে। তো এটা এখন আমরা খেয়ে নিই চলো। তো দেখো রাতের কিন্তু সমস্ত কিছু মানে চা খাওয়ার পরে ভাত করেছিলাম, তো ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেছে। তো পুপুসোনা ওই ঘরে আছে, তা আমি বিছানাটা করতে আসলাম, তো বিছানাটা এখন করে নেব। তারপর পুপুসোনার মানে হাত পা ধুইয়ে তারপরে ওকে বিছানায় তুলবো, মানে জামা কাপড়টা চেঞ্জ করে ওকে বিছানায় তুলবো, আর আমিও হাত মুখ ধুয়ে তারপরে একবারে ঘরে চলে আসবো। তো চলো ভিডিওটা আজকে আর বেশিক্ষণ রাখতে পারবো না, মানে ভিডিও আর কি দেখাবো বলো, এরপর তো আমরা ঘুমিয়েই পড়বো।
আর একটা কথা তোমাদের বলবো, আমার ভিডিও তোমরা যারা যারা দেখো, তো তোমাদের কাছে একটা অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো একটা কমেন্ট অবশ্যই করো। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর গুড নাইট সবাইকে। গুড মর্নিং দিয়ে শুরু করেছিলাম, আর এখন যেহেতু রাত হয়ে গেছে তাই তোমাদেরকে গুড নাইটও বলে দিচ্ছি। তো চলো, বাই বাই।